আসসালামু আলাইকুম, আমি মৌসুমী। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সাধারণভাবে প্যান্ট কাটিং সালোয়ার কাটিং করতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো আমাদের যা ঝোল হবে তার থেকে আমরা আড়াই ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে এখানে একটা দাগ দিব, কারণ আমাদের দুই ইঞ্চি নিতে হবে ইলাস্টিক দেওয়ার জন্য এবং হাফ ইঞ্চি আরও কাপড় এক্সট্রা জোড়া দেওয়ার জন্য। তো দেখুন এখানে আমরা ভরিটা নিচ্ছি সাত ইঞ্চি এবং হিপ নিচ্ছি সতেরো ইঞ্চি। আর আমাদের যে এখানে মাজাটা হবে সেই মাজা কিন্তু যা হবে তার থেকে আমরা পাঁচ ছয় ইঞ্চি বেশি নিব। আমরা মাজাটা নিচ্ছি বারো ইঞ্চি, তাই নিয়ে আমরা বাকি কাপড়টা কিন্তু কাটিং করে দিচ্ছি। সাধারণ প্যান্ট কাটিং সালোয়ার কাটিং করার জন্য কিন্তু সবসময়ই হিপটা কিন্তু সতেরো ইঞ্চি নিতে হবে বড়দের জন্য, আর বাকিটা কিন্তু মাজা এবং মুহুরি অনুযায়ী নিতে হবে। আপনাদের জন্য আর একটা টিপস হলো, আঠাশ থেকে চৌত্রিশ বডি পর্যন্ত হিপের কাছে কোনো পট্টি দেওয়া লাগবে না এবং তার উপরে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত অবশ্যই চিকন বা মোটা করে হিপের কাছে পট্টি দিতে হবে। এখন আমরা চলে যাচ্ছি সেলাইয়ে। তো দেখুন আমরা যে পট্টির কাপড়টা কেটেছি মুহুরির জন্য, এটা কিন্তু আমরা দুইটা ভাঁজ দিয়ে নিয়ে নিচের দিকে কিন্তু সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নিয়ে উপরের দিকে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু প্রতিটা নিচে মুহুরি এভাবে সেলাই করে দিতে হবে। শুধুমাত্র এটা নিচের দিকে সেলাই দিব এবং উপরের দিকে একটা সেলাই দেব। এভাবে প্যান্ট কাটিং সালোয়ার যদি আপনারা তৈরি করেন তো খুব সহজেই কিন্তু এগুলো তৈরি করা হয়ে যায়। এখানে কিন্তু কোনো মাঝে জোড়া দেওয়া লাগে না। তো দেখুন দুই পাশে আরও দুইটা আমরা সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে করে আপনারাও দুই পাশে দুইটা সেলাই দিয়ে নেবেন। সেমভাবে আমরা দুইটা মুহুরি সেলাই করে নিচ্ছি। দেখুন এই যে দুইটা মুহুরি কিন্তু আমাদের সেলাই করা হয়ে গেছে। এখন আমরা মুহুরির কাপড়টা দুই পাশে জয়েন্ট দেব। তো দেখুন এই পাশে থেকে আমরা মুহুরির মাপ নিচ্ছি, মুহুরি আমাদের যা হবে তাই নিয়ে বাকিটা সেলাই করে দিচ্ছি। এখানে আমরা মুহুরি নিয়েছি কিন্তু সাড়ে পাঁচ ইঞ্চি। যে যেমন মানুষ মাপ অনুযায়ী অবশ্যই আপনারা মুহুরিটা দিবেন। আর এই যে এখানে দেখুন আমরা কিন্তু একটু চিকন করে দিয়েছি। হিপের কাছে অবশ্যই আপনারা চিকন করে সেলাইটা দিবেন। এই সেলাইটা যদি চিকন করে দেন তাহলে কিন্তু হিপটা জড়ো হয়ে থাকবে না। হিপের কাছে আপনি যত কাপড়টা মোটা করে দিবেন ততই কিন্তু আপনার ওখানে কাপড়টা কুঁচকে থাকবে। দেখুন দুইটাই আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা মাঝখানে যে হিপটা রয়েছে হিপটা জয়েন্ট দিব। তো জয়েন্ট দেওয়ার সময় দেখুন আমি এভাবে করে একটু একটু করে ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু কাপড়টা জয়েন্ট দেব। এভাবে একটা ভাঁজ দিয়ে নিলে কতটুকু কম বেশি হয় আপনারা বুঝতে পারবেন। এতে করে কিন্তু সুন্দর একটা কাটিং করে দিতে পারবেন, ছোট বড় হবে না। দেখুন আমাদের দুইটা পাশে সেলাই করা হয়ে গেছে। এখন আমরা রাবার দেওয়ার জন্য ঘরটা তৈরি করব। তো রাবার দেওয়ার জন্য দেখুন অনেকেই কিন্তু ইলাস্টিক লাগিয়ে নেয় বা রাবারটা লাগিয়ে নেয়, তারপরে কিন্তু সেলাই দেয়। আমি কিন্তু লাগাই না, এভাবে করে একটা ভাঁজ দিয়ে উপরের দিকে দেখুন এখানে দুই পাশে দুইটা সেলাই দেব। এখানে নিচের দিকে একটা সেলাই দেব এবং মাঝের দিকে একটা সেলাই দেব। আর আমরা একটু করে ফাঁকা রাখবো যেখানে আমরা রাবারটা যেন লাগাতে পারি। তো এজন্য আমরা কিন্তু এখানে একটু করে ফাঁকা রাখছি এবং মাঝে ফাঁকা রেখে আবারও আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে করে রাবারটা লাগালে আমরা কিন্তু এখানে হাফ ইঞ্চি পরিমাণ রাবার লাগাবো, এজন্য কিন্তু এভাবে দুইটা ঘর তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু সবসময় এই হাফ ইঞ্চি ইলাস্টিকটাই ব্যবহার করি, এখানে কিন্তু কোনো বড় ইলাস্টিক ব্যবহার করি না। এটা কিন্তু ব্যবহারে অনেক সুবিধা বেশি। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।